তো good morning guys, welcome to my another blog. তো আজকের ব্লগটা হচ্ছে, কালকে ছিল বার্থডে, তার উপরে বাড়িতে নিয়ে এসেছি David কে। তো বার্থডেতে তো সেরকম কিছু করি না, তো যাই হোক আমাদের নিজেদের বাড়ির লোকেরা মিলেই একটু খাওয়া দাওয়া আজকে করব। তো দেখো আজকের আমি কী কী রান্না করবো, সব কিছু কিন্তু আমি করব, শুধু মা একটা দুটো জিনিস করবে। তো এখানে আছে চিকেন, ঠিক আছে, চিকেন কষা হবে, এখানে আছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছ হবে, আর গলদা চিংড়ি নিয়ে এসেছি, গলদা চিংড়ি হবে, আর পার্শে মাছ। মাছ ফাছগুলোর মা বেশি খাবে, মা আর মাম্পির মা, কারণ ওনারা মাংস খায় না। তো পার্শে মাছটা মা উচ্ছে দিয়ে করবে, ওটা মা করবে, ওটা আমি করবো না। আর চাটনি হবে, পাঁপড়, মিষ্টি এগুলো থাকবে। তো আজকের ব্লগটা না কেটে তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি, আর রান্নাবান্নার যে রান্না করবো তারও ছোট ছোট ক্লিপ দিয়ে দেবো আমি কিভাবে কি করছি, তো দেখতে থাকো। কি দেবো?
এই তো এই তো দাঁড়া, এই তো এই তো।
তো দেখো এখানে সব সবজি কাটা চলছে, সবজি কাটিং চলছে।
সিদ্ধ করতে হবে না এত ছোট ইয়ে, বড় ফুলকপি হলে সিদ্ধ করা
আমি অলমোস্ট সব কিছু রেডি করে নিয়েছি। আমার এখানে একটা, এই যে এখানে একটা মশলা রেডি হয়ে গেছে।
শুনবা, বিনসটা একটু ধুয়ে দেবা?
কি বলো, সবজি সব কাট একসাথে ধুবি, গাজর বিনস সব একসাথে ধুবি।
ঝুড়িতে হলে সবচেয়ে ভালো হয়।
সবজি ডাল করব, সবজি ডালের জন্য এই যে ডাল এখানে সিদ্ধ হচ্ছে, টকবগিয়ে ফুটছে।
মধ্যে নিচই।
কেন কি হয় নিলে? তোমার কি বাজে কিছু নিচ্ছি নাকি আমি?
আরে দূর না,
গলদা চিংড়ির মালাইকারিটা এই যে হচ্ছে, প্রায় হয়েই এসছে। আর এখানে আমি পমফ্রেট মাছ ভেজে রেখে দিয়েছি, পমফ্রেট মাছটাও আমি করব। এবার মালাইকারিটা নামিয়ে নেব। তো রান্না বান্না সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
বিছনা চাদর নেবো না, নেবো না বিছনা চাদর।
এই মাংসটা করলে আর ভাতটা ওইদিকে বসানো আছে, ওই ভাতটা আবার এনে এখানে বসাবো, তাহলেই হয়ে যাবে।
কোথায় চলে কোথায় যাচ্ছে?
নে এবার নামিয়ে দেবো।
দাঁড়া না, এক্ষুনি হয়ে যাবে।
তো যাই হোক, আজকে সব শেষে শেষেই আমি ভিডিওটা করছি, ভুলে যাচ্ছি, নিজে কাজ করছি তো ওর জন্য। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, অনেক টাইমও বেজে গেছে, এখন তিনটে বেজে, তিনটে সাড়ে তিনটে বাজছে। তো সবাইকে দিয়ে দিয়েছি খেতে, সবাই এখন খাচ্ছে, মানে অনেকটা খাওয়া হয়ে গেছে। দেখো মাংস খাচ্ছে, মানে বুঝতে পারছো আমি কত পরে ভিডিওটা করছি তোমরা। তো এখন দেখো আমরা এখন খেতে বসছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চারজন বাকি আছি। আর আমাকে মাম্পি এখানে একটু সাজিয়ে গুজিয়ে দিচ্ছে খেতে। এই যে এখনো পর্যন্ত এই সাজিয়েছে, মাংস আসেনি, মাংসটা দিচ্ছে, আবার একটা চলে এসছে উচ্ছে দিয়ে পার্শে মাছ, এটা আমার খুব ফেভারিট।
চলে এসছে মাংস, ডাল, গলদা চিংড়ি, পমফ্রেট, উচ্ছে দিয়ে পার্শে মাছ, মাংস, চাটনি আর মিষ্টি।
মিষ্টি খাওয়া হয়ে গেছে। বল মিষ্টি খাওয়া হয়ে গেছে আগে।
আমি আগে একটা মিষ্টি খেয়েছি বলে জিনিয়া বলছে বল মিষ্টি খাওয়া হয়ে গেছে।
এখানে এদিকে দে, এদিকে দে।
তো দেখো এখানে মোটামুটি সব কিছুই আছে, এখানটায় মিস আছে কি বলো তো তোমরা, এটা পাঁচ রকমের ভাজাটা মিস আছে। তো আমি অত ভাজা খাবো না এখন, দুপুরবেলায় আমি ভাজা খাই না, আমি সকালবেলায় ভাজা খাই, তো ঠিক আছে। তো এখন আমি খাওয়া স্টার্ট করে দিচ্ছি।
হ্যাঁ, আমি তো আমার পাঁচ বছরের জন্য দশটা কেক কেটেছি। হ্যাঁ,
চারটে পাঁচটা করে কেক কাটে ও।
আমি এই জন্ম মানে এই জন্মদিনে।
ডালটা খেতে ভালো লাগছে।
সেটাই, একটু পাতলা হয়ে গেছে।